সবাই আসলে আমি আর একবার পড়ি প্রশ্নটা রিপিট করতেছি। জনাব তোফাজ্জল আহমদ একটি ফার্মের চার ভাগের এক অংশের অংশীদার। ওই ফার্মের মুনাফা করেছে ছয় লাখ, কর পরিশোধ করেছে বিশ হাজার। ওই অংশীদারি ফার্মের কর পরবর্তী মুনাফা পাঁচ লক্ষ আশি হাজার টাকা। তোফাজ্জল তোফাজ্জল আহমদের অংশ হচ্ছে বা উনি মুনাফা পেয়েছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এছাড়া সংশ্লিষ্ট আয় বর্ষে তার গৃহ সম্পত্তির নিট আয় ছিল তিন লাখ পঁচাশি হাজার টাকা। তার কর দায় পরিগণনা করুন। আচ্ছা, এখানে তোফাজ্জল আহমদের মোট আয় হবে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার যোগ তিন লাখ পঁচাশি। এক লক্ষ পঁয়তাল্লিশ হচ্ছে তার ফার্ম থেকে আর তিন লাখ পঁচাশি হচ্ছে তার ব্যবসা থেকে, সরি গৃহ সম্পত্তির আয় থেকে। তার মোট আয় পাঁচ লাখ তিরিশ হাজার টাকা। মোট আয়ের উপর আয় করের পরিমাণ।
তাহলে স্যার এটা মোট মোট আয়টা দুটো যোগ করে ফেলছে, আমাদের করতে হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ গৃহ সম্পত্তির আয় এবং তার ফার্মের আয় থেকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা সহ যোগ করে যা হয় মোট হয় পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। এটার উপর তার আয় করের পরিমাণ হবে। এখানে অনেকে হয়তো প্রশ্ন থাকতে পারে, আমি গত ক্লাসে বলেছিলাম যে কোম্পানি সংক্রান্ত, আসলে এটা কোম্পানি না, কারণ আপনার একজন ব্যক্তির অংশীদারের কোনো ফার্মে তার একটা অংশ থাকতে পারে, এটা স্বাভাবিক, ওটা কিন্তু কোম্পানি না, বুঝছেন? অনেক সময় আপনারা দেখবেন যে আপনার গ্রাম অঞ্চলে বা শহরে কোনো একটা অংশীদার থাকে বা বিভিন্ন ব্যবসার অংশীদার থাকে, ওটা এখানে মেন করছে। তো আমাদের পাঁচ লাখ তিরিশ হাজার টাকা যদি আমাদের মোট আয় হয় তার তাহলে এটার উপরে আমাদের এখন মোট কর দায় প্রদেয় কর এগুলো বের করতে হবে। তাহলে আমাদের প্রথম তিন লাখ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জিরো পার্সেন্ট, তাহলে শূন্য টাকা। পরবর্তী এক লাখ টাকা পর্যন্ত ফাইভ পার্সেন্ট পাঁচ হাজার টাকা। এরপরে অবশিষ্ট আশি হাজারের উপর টেন পার্সেন্ট আট হাজার টাকা। দুইটা যোগ তিনটা যোগ করলে হয় মোট কর দায় তেরো হাজার টাকা। ঠিক আছে। আচ্ছা, আর এই জিনিসটা বোঝার জন্য আপনি আশি নাম্বার সেকশনটা অবশ্যই পড়বেন, পরে পড়ে নেবেন, এখন জাস্ট বল যেভাবে বলি শুনেন। এই জিনিসটা বোঝার জন্য আপনি আশি নাম্বার সেকশন অর্থাৎ দ্বারা আশি নাম্বার আশি নাম্বার দ্বারা পড়বেন এই জিনিসটা বোঝার জন্য এই অঙ্কের ক্ষেত্রে। ঠিক আছে, কি লেখছে? ফার্মের অংশীদারি আয়ের জন্য করদাতা যে Kor reyat ফার্মের কর আরোপিত আয়ের আনুপাতিক অঙ্ক পাবেন এবং Kor reyat পাওয়ার পর তাকে যে পরিমাণ কর পরিশোধ করতে হবে তার নিম্নরূপ। এটা হচ্ছে একটা সূত্র, এই যে এটা ট ইকুয়াল টু ক ইন্টু খ ডিভাইডেড বাই গ, অর্থাৎ ট সমান ক গুণ খ ভাগের গ, যেখানে ট সমান হচ্ছে গড় হারে কর, ক সমান হচ্ছে মোট আয়ের উপর হিসাবকৃত ক্রর কর, ফার্ম বা ব্যক্তি সংঘের কর পরিবর্তিত পরবর্তী মুনাফা হতে প্রাপ্ত শেয়ার আয়, গ হচ্ছে মোট আয়। আমি জানি আপনারা এই তিনটা জিনিস আপনারা এখন পড়ে কে বুঝবেন না, বাসা পড়লে কে বুঝবেন না, আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে জন্য এখানে আসতে হবে। এই অঙ্কটা করে ফেললে আপনারা এটা বুঝে ফেলবেন। আচ্ছা, আমরা এখানে আসি এবার। ট সমান কি বলছিলাম, গড় হারে কর। আচ্ছা, ট মান বের করতে হবে, ট মান একটু পরে বের করতে হচ্ছি। তেরো হাজার করতে গিয়ে আসলো তেরো হাজারে যে এখানে কয়ের মান, ক সমান মোট আয়ের উপর হিসাবকৃত কর, মোট আয়ের উপর, এটা হচ্ছে আমাদের মোট আয়, ঠিক আছে। এই মোট আয়ের উপরে আমাদের হিসাবকৃত কর হচ্ছে কত, তেরো হাজার টাকা। তেরো হাজার টাকা এখান থেকে আসছে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে হচ্ছে ইন্টু এক লাখ পঁয়তাল্লিশ, নিচে পাঁচ লাখ তিরিশ। এক লাখ পঁয়তাল্লিশ কোত্থেকে আসলো, এই যে তার কি বলে এই ফার্ম বা ব্যক্তি সংঘ থেকে আয় হচ্ছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। এখানে এটা হচ্ছে খ, ফার্ম বা ব্যক্তি সংঘের কর পরিবর্তিত মুনাফা হতে প্রাপ্ত শেয়ার আয় এক লাখ পঁয়তাল্লিশ। এখানে পাঁচ লাখ তিরিশ করতে আসলে মোট আয়টা, এটা মানে হচ্ছে কি ঘ, এই যে গ মোট আয়। আশা করি এখন আপনারা এটা বুঝে গেছেন। যেহেতু এটা বুঝছেন তাহলে আশা করি এটা বুঝতে পারছেন। এটা করলে থাকে আমাদের তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা, যে সরি সাতান্ন টাকা, তিন হাজার পাঁচশো সাতান্ন টাকা থাকে করদাতা নিট প্রদেয় করের পরিমাণ। আমাদের মোট করদাতা ছিল তেরো হাজার, আর এখন Kor reyat বের করছি কত, তিন হাজার পাঁচশো সাতান্ন। করদাতা নিট প্রদেয় করের পরিমাণ এটা বিয়োগ দিলে থাকে নয় হাজার চারশো তেতাল্লিশ টাকা। অঙ্ক এখানে শেষ। কিন্তু সিম্পল অঙ্ক অনেক সময় দিয়ে দিতে পারে, কারণ আপনার প্রত্যেকটা কম্পিটিশন পরীক্ষা আপনারা, হ্যাঁ বলেন।
স্যার, এটা অংশীদারি অংশীদারি হিসাবে অংশীদার আছে দেখে কি আমরা Kor reyat এইভাবে করেছি?
জি জি জি, এখানে ফার্ম বা ব্যক্তি সংঘের ক্ষেত্রে এভাবে করতে হবে।
ও।
আমরা অনেক সময় যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা অনেক সময় কঠিন অঙ্ক করি, সহজগুলো করি না, বা যে ভাবি যে এটা দিবে না। আপনারা এটা একটু দেখে নিতে পারেন, আপনারা ম্যাথে না পারলেও থিওরিতে এগুলো অনেক সময় আসে, ঠিক আছে। বা আপনাকে বলে যদি এমসিকিউ আকারে কোশ্চেন দেয়, আপনাকে কোশ্চেন করতে পারে ফার্ম বা ব্যক্তি সংঘের আয়ের ক্ষেত্রে ট সমান সূত্র কোনটা, তা আপনি না পারলে শেষ, ঠিক আছে। আপনারা এগুলো মুখস্থ করতে হবে বা জানতে হবে। একটু দেখুন এতদূর পর্যন্ত কার কার কোনো সমস্যা থাকলে একটু আমাকে দেখুন, টাইম দুই মিনিট।
পাঁচ লাখ তিরিশ হাজার। লাখ তিরিশ হাজার।
জায়গাটা।
পাঁচ লাখ ত্রিশ, এক লাখ পঁয়তাল্লিশ, তিন লাখ, এক লাখ পঁয়তাল্লিশ যোগ তিন লাখ, তাহলে টোটাল হচ্ছে তিন লাখ পঁচাশি হাজার। আর পাঁচ লাখ তিরিশের মধ্যে পাইতেছে কত? এক লাখ পঁয়তাল্লিশ, তেরো হাজার।
তো স্যার, সকল কোম্পানির ক্ষেত্রে কি একই এই সূত্র ইউজ ব্যবহার হবে?
জি, একটু রিপিট করেন।
আহ, বলতেছি যে এই যে সূত্রটা আমরা ইউজ করছি ট দিয়ে, এটা কি এই ফার্ম ছাড়া অন্যান্য কোম্পানি বা অংশীদার যেসব প্রতিষ্ঠান আছে সব ক্ষেত্রে কি একই সূত্র ব্যবহার হবে?
না, এটা শুধুমাত্র ফার্ম এবং ব্যক্তিসংঘের আয়ের ক্ষেত্রে, অন্য অন্যান্য ক্ষেত্রে না। এটা শুধুমাত্র ফার্ম এবং ব্যক্তিসংঘের, ফার্ম বা ব্যক্তিসংঘের আয়ের অংশ থাকলে তখন আমাদেরকে এভাবে বের করতে হবে।
আচ্ছা।
আশি হাজার। তাহলে এত টাকার উপরে
স্যার টোটা বের করার কারণটা কি মূলত?
জি জি,
স্যার আমরা যে টো বের করতেছি গড় হারে গড় হিসাব, এটা এটা মূলত কারণটা কি, আমরা কেন বের করতেছি?
হ্যাঁ হ্যাঁ,
আগে অন্যগুলা তো স্যার আমাদের ট্যাক্স দেওয়ার জন্য বের করছি, এইখানে তো আমরা ট্যাক্স তেরো হাজার ট্যাক্স দিচ্ছি।
এটা এখানে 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 গড় বলতে বোঝাচ্ছে আপনাকে এটা এক Kor reyat, Kor reyat. এই যে আপনি একটু এটা পড়েন।
ফার্মের অংশীদারের আরোপে কর তথা Kor reyat বা ফার্মের করারোপিত আয়ের
আপনার Kor reyat বলেন বা অন্য কিছু বলেন, আপনার গড় হারে কর, ঠিক আছে? এটা আমাকে বের করে এখান থেকে বিয়োগ দিয়ে, এটা শুধুমাত্র ফার্মের অংশীদারের ক্ষেত্রে অঙ্ক, শুধুমাত্র ফার্মের অংশীদারি আয়ের ক্ষেত্রে আপনাদের এই এই নিয়মটা ফলো করতে হবে। আপনারা একটু আশি নাম্বার সেকশনটা পড়লে বুঝতে পারবেন, প্রয়োজন আরেকবার পড়েন, আর এক মিনিট টাইম দিলাম, ক্লিয়ার করেন, কারণ এটা এই অঙ্ক আজকে এটাই শেষ। ফার্মের অঙ্ক সম্ভবত আজকে একটাই দেখাবো, এটা আপনাদেরকে বুঝতে হবে বা পরে থাকলে আমাদের কোশ্চেন করতে পারবেন।
তার মোট আয়ের মোট আয়ের ব্যক্তি সংঘ বা ক্ষেত্র ফার্ম শেয়ারের আয় উৎপত্তি ফার্মের উক্ত শেয়ারের উপর কর হারে।
ব্যক্তি সংঘ যদি না থাকে অন্য কি নামে থাকতে পারে?
স্যার এই সূত্র অনুযায়ী যে অঙ্কটা বের হবে, যে মানে অ্যামাউন্টটা বের হবে, এটা ট্যাক্স দিতে হবে না, এটা কি ঠিক স্যার?
অর্থাৎ নিকটীয় করের পরিমাণ তেরো হাজার নয়শো দশ।
ব্যক্তির সঙ্গে সদস্যের কথা বলছে, একজনের কথা বলছে, অংশীদার মানে তো অনেক, কিন্তু কি একজনের জন্য
এখানে না না, আপনি প্রশ্নটা বুঝেন না। জনাব তোফাজ্জল আহমেদ একটি ফার্মের চার ভাগের এক, অর্থাৎ ওখানে চারজন মেম্বার আছে কমপক্ষে, এই যে ক্লিয়ার,
চার ভাগে এক, একজন।
মানে চার, ওখানে চারজন অংশ অংশীদার আছে, তার মধ্যে উনি একজন। তো আমরা শুধুমাত্র ওনারটা নিয়ে অঙ্ক করবো, বাকি তিনজন আমাদের ফ্যাক্টর না।
ও
এটাতে আমি জাস্ট আপনাদেরকে সিম্পলি বললাম, আপনাদের এখানে অংশীদার দশজন হতে পারে, অংশীদার দশজন, পাঁচজন, পনেরো জন, যা নেন নেন না কেন, এটা আমি জাস্ট সিম্পল দেখালাম।
এখানে যে আপনি ফার্মের অংশীদারের এতে লিখছেন, এই কথাগুলো সূত্র সহ কি আমাদের লিখতে হবে?
এটা এটা
জি জি জি, এটা পুরোটাই।
আপনি আপনি পরীক্ষায় যখন যদি অঙ্ক আকারে আসে, আপনি এভাবে লিখে এটা ডাইরেক্ট এটাও করতে পারেন, বুঝছেন কি বলছি? আপনি
না আপনি
আমি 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 শেষ করি।
কর,
আপনি এই সূত্রটা লিখে ট ইকুয়াল টু ক ইন্টু খ বাই গ, এটা লিখে ডাইরেক্ট আপনি এখানেও আসতে পারেন, কোনো সমস্যা নাই।
জি
এটা লিখলে একটু সুন্দর দেখা যায়, কি বলছি বুঝছেন? আপনার ডাইরেক্ট, হ্যাঁ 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 আপনি এখান থেকে এখানে আসতে পারেন, কোনো সমস্যা না।
জি জি, একদম পুরোটা ধারাবাহিকতা।
এটা লিখলে একটু সুন্দর দেখা যায় এবং এবং যিনি এক্সামিনার উনি বুঝবে যে আপনি অঙ্কটা পারেন বা ভালো করে বুঝেন, এর জন্য উনি এই জন্য আপনি পারলে এটা লিখতে পারেন।
না স্যার, মানে ওনার যে কথাটা বলছে ওইটার সাথে স্যার আমি একটু প্রশ্ন করি স্যার, মানে আমরা যদি এখানে এই ক খ ইন্টু খ মাইনাস গ লিখে নিচে নিচে ওই অ্যামাউন্টটা লিখে দিতাম, সাইডে যে আমরা একটা টাইম দিয়ে সাইডে।
না না, এটা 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 খ মাইনাস গ না, এটা হচ্ছে খ ডিভাইডেড বাই গ। এটা এটা কিন্তু আপনাদের বাঘ চিহ্ন, মাইনাস না,
ও
এটা হচ্ছে খ ডিভাইডেড বাই গ।
আচ্ছা,
হ্যাঁ বলেন।
এখন এখন নিচে নিচে অঙ্কটা যদি আমি করে যাইতাম আর সাইডে যে আমি ওই নোটগুলো আমি সাইডে দিয়ে দিতাম ক সমান এত ট সমান এত, মানে ওই লেখাটা তাইলে
ইয়েস ইয়েস, ওটা তো আরো সুন্দর হয়, ওটা তো চমৎকার, ওটা তো আরো সুন্দর হয়, হবে না কেন? অবশ্যই হবে।
হ্যাঁ।
শুনুন একটা জিনিস খেয়াল,
তাহলে স্যার আমরা ট সমান ট কি তাহলে Kor reyat হিসেবে কাজ করতেছে স্যার?
হ্যাঁ এখানে আপনার Kor reyat হিসেবে কাজ করবে এটা। আপনি, আমি আপনাকে বলি, আপনার আপনার এর পরে ক্লাসে পরে এই এই সেকশনটা করবেন, তখন আরও ক্লিয়ার হবে। কারণ এখানে তো আমি পুরো থিওরি পড়ে আপনাদেরকে যদি বুঝাতে চাই অনেক টাইম লাগবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আমার একজনের মেধা দশজনের মেধা কিন্তু একই না। কারণ আমি এখানে একটা জিনিস উপস্থাপন করছি, আপনারা আপনারা চাইলে দশজন দশ দশভাবে উপস্থাপন করতে পারেন। এটা আপনারা এই অঙ্কটা এখানে পাশাপাশি লিখে এই তিনটার ব্যাগটা আপনার ডান পাশে লিখে দিলেন, কোনো সমস্যা নেই, এটা তখন এটা আরো সুন্দর দেখা যাবে, ওটা করলে হবে।
না, আমি আমি আরেকটা হচ্ছে যে ফার্মের অংশীদারের এই যে উপরে যে ইয়ে, তিন লাইন লিখছেন লিখলেন, এটা কি লিখতে হবে নাকি শুধু সূত্রটা লিখে এখান থেকে এখানে
হ্যাঁ হ্যাঁ, না না না, প্রশ্ন আপনারা পরীক্ষার সময় খাতায় প্রশ্ন কেন লিখবেন? এটা তো প্রশ্ন
না, এই ওই যে ফার্মের অংশীদারের কথা লিখ, এটা প্রশ্ন।
এখানে, এখানে এখান থেকে তো এতটুকু প্রশ্ন, ঠিক আছে? এখানে বলাই থাকবে যে আপনারা আপনাদেরকে কাজের অঙ্ক করতে হবে। তো যদি এরকম লেখা থাকে, আমি তো এখানে লিখছি অলরেডি তোফাজ্জল আহমদের মোট আয়, তো এখানে তোফাজ্জল আহমদ বলছে যেহেতু ওনার অংশ আছে একটা, এটা এখানে চলে আসছে, এটা আপনাদেরকে আর লিখতে হবে না।
স্যার আপনি যদি পারমিশন দেন আমরা কয়েকজন মিললে স্যার একটা গ্রুপে স্যার আপনার ভিডিও নিয়ে যদি আমরা আলোচনা করি তাহলে স্যার সমস্যা আছে স্যার?
আপনারা গ্রুপ করে আলোচনা করেন, যদি না পারেন আমাকে কোশ্চেন করে দিয়ে আমি ইনশাল্লাহ সমাধান করে দিব। আপনারা যদি নিজ থেকে করেন আমার কোনো আপত্তি নেই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ স্যার, তাহলে এটা ভালো হবে স্যার। আমরা একটু স্যার মনে করেন নিজের আলোচনা করলে একটা প্রশ্ন উদ্ভব হবে, আমরা যে যে পারতেছি একটু যে না পারবে মানে ওইটা গ্যাপটা পূরণ হয়ে যাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
এরপরও না পারলে স্যার আপনার স্যার।
আচ্ছা, এবার আরেকটা জিনিসে আসেন। আমি আজকে নবম ক্লাসের মধ্যে আপনাদেরকে আয়ের যে সাতটা খাত আছে না, তার মধ্যে পাঁচটা খাতের অঙ্ক করালাম, ঠিক আছে?
জি
পাঁচটা খাতের অঙ্ক করালাম, আর আজকের একটা ইয়া ফার্মের অঙ্ক করালাম। দুইটা খাতের অঙ্ক করাই না, ওগুলো আপনি অঙ্ক তেমন একটা আসেও না, আসলে আপনার ওই পাঁচটা ছয়টা খাতার মধ্যে একটা ঢুকে যায়, ঠিক আছে? আমি জাস্ট একটু আইডিয়া দিব।
জি
এই তো প্রথম আসেন আর্থিক পরিসম্পদ হতে আয়। আর্থিক পরিসম্পদ হতে আয় পঁয়ষট্টি সরি বাষট্টি থেকে পঁয়ষট্টি ধারা, বাষট্টি থেকে পঁয়ষট্টি ধারা এর মধ্যে আর্থিক পরিসম্পদ হতে আয় এর ব্যাখ্যা, সাধারণ বিয়োজন, তথ্য সব এখানে দেওয়া আছে। আচ্ছা, এই আর্থিক পরিসম্পদ কি, এর মধ্যে কি অন্তর্ভুক্ত থাকে এগুলো একটু আমরা দেখি। সরকারি বা সরকার কর্তৃক অনুমোদিত সিকিউরিটিজের সুদ, মুনাফা, বাট্টা। খ স্থানীয় কর্তৃপক্ষ বা কোম্পানি কর্তৃক ইস্যুকৃত ডিবেঞ্চার বা অন্য কোনো প্রকারের সিকিউরিটিজের সুদ, মুনাফা, বাট্টা, আমানতের সুদ, মুনাফা, পণ্য বা স্কিম এবং লভ্যাংশ। আচ্ছা, এখন এই সিকিউরিটিজ দ্বারা কি বুঝাইছে? আমরা তো এখানে যা পাইলাম সুদ, মুনাফা, বাট্টা, সুদ, মুনাফা, বাট্টা, লভ্যাংশ প্রায় একই জিনিস পাইছি। এই সিকিউরিটিজ দ্বারা কি বুঝাইলো এখানে? কোম্পানি কর্তৃক, স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক, এগুলো দ্বারা কি বোঝাচ্ছে এখানে? এখানে সিকিউরিটিজ বলতে বোঝাচ্ছে আপনারা পড়ছেন না বন্ড, ডিবেঞ্চার, স্টক, সুকুকি, ইসলামী শরিয়া বন্ড, এগুলো হচ্ছে সিকিউরিটিজ। এবং একটা সংজ্ঞাও আছে মনে হচ্ছে আপনার। সিকিউরিটিজ বলতে কি বোঝায়? সিকিউরিটিজ বলতে বোঝাচ্ছে আপনার এখানে সরকারি বা সরকার কর্তৃক অনুমোদিত বন্ড, স্টক, ডিবেঞ্চার এগুলোকে বোঝায়। আপনারা এই বাষট্টি থেকে পঁয়ষট্টির মধ্যে পড়লে বুঝতে পারবেন।
সিকিউরিটিজ কি, এটা তো একটা প্রশ্ন আছে
হ্যাঁ, আমি তো বললাম সিকিউরিটিজ কি, এটা একটা সংজ্ঞা। এটা আপনার আয়কর আইনে প্রথমে একটা অংশ আছে না যে সংজ্ঞা, ওখানের মধ্যে অনেকগুলো সংজ্ঞা আছে। ওই এই সিকিউরিটির মধ্যে আপনারা কি কীভাবে, আমি একটু আবার বলে শুনেন। সিকিউরিটিজ হচ্ছে ট্রেজারি বিল, বন্ড, সঞ্চয়পত্র, ঋণপত্র বা ডিবেঞ্চার, সুকুকি, শরিয়া ভিত্তিক ইস্যুকৃত সিকিউরিটিজ বা অনুরূপ দলিল। আপনারা এই দেড় লাইন লিখতে পারলে আপনারা একে এক পাবেন।
স্যার। এখানে একটা প্রশ্ন, সুকুক কি, সুকুক এই কথাটা আমি বুঝি না।
সুকুকি এটা হচ্ছে আরবি শব্দ সম্ভবত, বুঝছেন? এটা হচ্ছে বিভিন্ন ইসলামী ব্যাংকের দাবির প্রেক্ষিতে পাশে লিখে আছে, আপনারা দেখবেন সুকুকি বা শরিয়া ভিত্তিক ইস্যুকৃত সিকিউরিটিজ। এটা হচ্ছে ইসলামী ব্যাংকের একটা স্কিম বা আপনার হিসাব আর কি।
ও
এটা হচ্ছে আপনার ওই যে কয় পাঁচই আগস্টের আগে ভ্যাকসিন তো করলো না সম্ভবত গত বছর, সুকুকি বন্ড, ঠিক আছে, ওগুলো, হ্যাঁ ওগুলোকে বোঝাচ্ছে।
জি জি
বেক্সিমকো কোম্পানি এটা অলরেডি শেয়ার মার্কেটে মনে হয় এনলিস্টেড আছে। সুকুকি বন্ড এগুলোকে বোঝাচ্ছে। দলিল, বন্ড, ডিবেঞ্চার, সঞ্চয়পত্র, ট্রেজারি বিল এগুলোকে বোঝাচ্ছে। মিউচুয়াল ফান্ড এগুলোকে বোঝাচ্ছে।
আর এরপর হচ্ছে অন্যান্য উৎস হতে আয়। অন্যান্য উৎস হতে আয়, এটা হচ্ছে আপনার সেকশন সিক্সটি সিক্স থেকে সিক্সটি নাইন। অন্যান্য উৎস হতে আয় সিক্সটি সিক্স থেকে সিক্সটি নাইন, ঠিক আছে? এর মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন। তো এখন হচ্ছে অন্যান্য উৎস হতে কী কী আয়, এটা আবার কেমন আয়? যেমন রয়্যালটি। রয়্যালটি কি? আপনারা আপনি যদি কোনো বই পাবলিশ করলেন, আপনার ওই বই থেকে মানে যারা যারা প্রকাশক ওদের কাছ থেকে একটা রয়্যালটি পাচ্ছেন প্রতি বছরে, ওই রয়্যালটি বোঝাচ্ছে। লাইসেন্স ফি, আপনার একটা লাইসেন্স আছে, আপনি ইউজ করেন না, কাউকে ভাড়া দিলেন, ওই লাইসেন্স ফি বোঝাচ্ছে। কারিগরি জ্ঞান আছে আপনার, ওটার জন্য কিছু ফি নিলেন। সরকার প্রদত্ত ভর্তুকি, দান, অনুদান, উপহার, এগুলোকে বোঝাচ্ছে। তো এক কথায় অন্যান্য উৎস হতে আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হবে আপনার রয়্যালটি, লাইসেন্স ফি, কারিগরি জ্ঞানের জন্য ফি, সরকার প্রদত্ত ভর্তুকি, দান, অনুদান, উপহার, এগুলোকে বোঝাবে। তো এগুলো নিয়ে তেমন একটা অঙ্ক আসে না, যদিও কোনো কারণে দেয়, ওই যে আপনার বড় একটা অঙ্কের মধ্যে একটা হালকা একটা অংশ দিয়ে দেয়, অ্যাড করে দেয়, তো লেজুরের মতো, ঠিক আছে? তাহলে আর্থিক পরিসম্পদ হতে বুঝলেন, অন্যান্য উৎস হতে বুঝলেন, একটা আপনারা আবার দেখে নেন কাইন্ডলি।
একশো ছয়ষট্টি থেকে একষট্টি।
এ- এর আগে এর আগে স্যার একটা অঙ্ক করেছেন সারচার্জ, সারচার্জের মধ্যে তো এটা ছিল আর্থিক পরিসম্পদের আয়, এরকম ভাবে কি স্যার অঙ্কের মধ্যে আসবে?
হ্যাঁ, এরকম ছোট্ট একটা অংশ দিয়ে দিবে, হ্যাঁ এরকম দিয়ে দিবে।
যদি এগুলো আসে
যদি যেখানে আমরা চারটা পাঁচটা খাত দেয় না, হ্যাঁ চারটা,
এরকম দিয়ে
শুধু একটা অংশ যদি দেয় স্যার, তখন রেয়াতের ক্ষেত্রে তো আমরা নরমালি ওইভাবে রেয়াত ক্যালকুলেশন করি, তখন এটার ক্ষেত্রেও কি আলাদাভাবে এই রেয়াতটা ক্যালকুলেশন করতে হবে না করতে হবে না?
এই দুটোর ক্ষেত্রে
হ্যাঁ না, এইখানে তো
আপনার, আমি আপনাকে, হ্যাঁ বলেন,
রিয়াদের ক্ষেত্রে স্যার আর্থিক পরিসম্পদ বাদ বাদ হয়।
আমি আপনাকে একটা কথা বলি। এই আমরা যে কয়েকদিন আগে মানে সম্ভবত ক্লাসে প্রথমে বলেছি আয়ের সাতটা খাত কি কি? চাকরি, ভাড়া, ব্যবসা, কৃষি, মূলধনী, আর্থিক পরিসম্পদ, অন্যান্য উৎস, ঠিক আছে? এই সাতটা জিনিস, এই সাতটা খাতের আমরা আয় বের করার ক্ষেত্রে যদি আমাদের Kor reyat বের করার প্রয়োজন হয়, সূত্র একটাই, সেকশন আটাত্তর নম্বর উল্লেখ করা আছে।
জি স্যার,
সূত্র একটাই, সেকশন আটাত্তর নম্বর উল্লেখ করা আছে। ক্লিয়ার?
জি জি।
আচ্ছা, এক এখন এতটুকু বুঝতে এরপরে আসেন Kor reyat এর ক্ষেত্রে আমাদের তিনটা তিনটা আমাদের অপশন আছে না, তিনটা বিকল্প আছে, ক খ গ। একটা হচ্ছে তিন পার্সেন্ট ইন্টু মোট, একটা হচ্ছে পনেরো পার্সেন্ট ইন্টু বিনিয়োগজনিত ব্যয়, আর একটা হচ্ছে দশ লাখ। Am I right?
G sir.
আচ্ছা, এই তিনটের মধ্যে আপনারা মানে যেটা নিয়ে মোটামুটি শুধু আপনারা না সবাই মোটামুটি মাঝে মধ্যে কনফিউশনে পড়েন, মাঝে মধ্যে মোট আয়কে তিন দিয়ে মানে তিন পার্সেন্ট দিয়ে গুণ করে অনেক সময় মোট আয় থেকে কিছু বিয়োগ কিছু জিনিস বিয়োগ দিতে হয়। মানে ওই জিনিসগুলো কি, যেমন আপনার যদি আপনার যদি সঞ্চয়পত্রের সুদ থাকে, অর্থাৎ যেগুলো আপনার চূড়ান্ত কর দেয় বা আপনার ইস্যু কি উচ্চ কর কর্তন করা কর্তন কর কর্তন করা হয়, ওইগুলো আপনার মোট আয় থেকে বাদ দিয়ে দেন আপনাকে থ্রি পার্সেন্ট দিয়ে গুণ করতে হয়। ও ওই লিস্টটা আমি আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাআল্লাহ আগামী সপ্তাহে, ওটা আপনারা আসলে পেয়ে যাবেন। আমরা একবার ওই পর্যায়ে চলে আসছি এখন। এই চূড়ান্ত কর যেগুলো আছে না ওগুলো আমি লিস্ট করে আপনাদেরকে দিয়ে দেবেন ইনশাল্লাহ। তার মধ্যে একটা আছে আপনার সঞ্চয়পত্রের সুদ, এটা আপনারা লিখে রাখতে পারেন চাইলে এখনই। আর কারো কোনো কোশ্চেন আছে?
আপাতত তো কোয়েশ্চেন উদ্ভব হচ্ছে না স্যার।
উদ্ভব না হলে আমি কিছু কোশ্চেন করি, আপনারা সবাই শুনেন, পারলে অ্যান্সার দিবেন, না পারলে আমি বলে দেবো, ঠিক আছে? মানে এটা বলতে পারেন আপনাদের থিওরির জন্য, থিওরি থিওরি পাশাপাশি আপনাদের এই কী বলে ম্যাথের জন্য কাজে লাগবে। এটা আমি নোট করছিলাম, এগুলো আপনার আমি আপনাদেরকে দিব। আসলে হ্যান্ড নোট করা তো আমি টাইপ করার জন্য ওরকম সময় পাই না। সেটা হচ্ছে আপনাদের কর অব্যাহতি, কর বাদ এবং Kor Obokash, এগুলা আপনার কোন অংশে আছে আপনারা জানেন? আয় আয়কর আইনের কততম অংশে আছে?
সরি স্যার, কোনগুলো স্যার?
অব্যাহতি, বাদ এবং Kor Obokash, এই জিনিস, এই তিনটা জিনিস আয়কর আইনের কোন অংশে আছে আপনারা কি জানেন?
না।
না স্যার।
এটা হচ্ছে আয়
আরেকটা কোশ্চেন স্যার।
আর স্যার ধারাগুলি মনে থাকে না, ধারাগুলি মনে থাকে না স্যার।
জি ধারাগুলো আপনার মনে থাকার জন্য দু তিনটা কৌশল আছে। একটা হচ্ছে আপনি যদি সাপোজ একটা জিনিস পড়ছেন, ওই থিওরিটা মনে আছে, আপনার ধারাটা মনে নেই, আপনার ওই মুহূর্তে যখনই মনে পড়ছে, আপনার যদি বাসা থাকেন, আর আমি তো আপনাদেরকে পিডিএফ ফাইল দিয়ে দিচ্ছি, বাসায় থাকলে তো পারবেন, নেট থাকলে ওটা ওই মুহূর্তে দেখে নেবেন। যদি বাসার বাইরে থাকা, যদি আপনার মোবাইলে নেট থাকে, আমার ওই পিডিএফ ফাইল দেখে দেখে আপনি তখন ইনস্ট্যান্ট দেখবেন, তখন আপনি দেখবেন যে ওই ওই সেকশন বা ওই জায়গাটা আর আপনার বলবেন না। আপনার মনে করেন তিনশো পঁয়তাল্লিশটা ধারা আছে, আপনার সবগুলো মুখস্থ করা আপনার দরকার না, আপনি পঞ্চাশটা বাছা করেন, পঞ্চাশটার মধ্যে আমি অলরেডি মানে বেশ কয়েকটা দিয়ে দিছি। যেমন আপনার এই কি বলে এই অংশ নাম্বার পাঁচ, এখানে আপনার এই মানে অর্থাৎ আয়ের যে খাতগুলো আছে থার্টি ফাইভ থেকে মেবি আপনার এই সিক্সটি নাইন, এই যে থার্টি ফাইভ থেকে মেবি সিক্সটি নাইন, আপনার এই ধারাগুলো আপনারা মুখস্থ করুন। এখানে প্রত্যেকটা জিনিস গুরুত্বপূর্ণ, থিওরি এবং ম্যাথ। আমি আবারও বলছি, আয়কর আইনের সেকশন একবার আপনার থার্টি থেকে ধরেন, সেকশন থার্টি থেকে সিক্সটি নাইন, এর যে এখানে প্রায় বেশ কয়েকটা ধারা আছে, আপনার ধরেন প্রায় চল্লিশটার মতো, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, হ্যাঁ প্রায় চল্লিশটার মতোই। এই তিরিশ থেকে উনসত্তর এই ধারাগুলো আপনারা একটু মুখস্থ করেন, আপনারা দেখবেন এর মধ্যে অনেক থিওরি ম্যাথ আপনারা পাবেন। এখান থেকে দেখবেন আপনাদের প্রায় থার্টি থেকে ফর্টি মার্ক কাভার হয়ে গেছে। সেকশন নাম্বার তিরিশ থেকে উনসত্তর, সেকশন নাম্বার তিরিশ থেকে উনসত্তর, এই কয়েকটা ধারা আপনারা যদি কণ্ঠস্থ মুখস্থ করতে পারেন, এখান থেকে আপনাদের ম্যাথও ক্লিয়ার হয়ে যাবে, প্লাস থিওরিও ক্লিয়ার হয়ে যাবে।
স্যার এগুলো মুখস্থ করে এত টাফ যা বলা বাইরে।
আপনি মুখস্থ, আমি আপনাকে বলি আপনি ম্যাথ করবেন না, ম্যাথের পাশাপাশি সেকশনটা দেখবেন। আমি আপনাকে বলি, আমি আপনাকে যে এখানে যে সেকশন লিখলাম, না লিখতে পারতাম, সেকশন এখানে লিখতে না লিখতে পারতাম, না বলতে পারতাম। কেন বলছি? আপনাদের এগুলো রিপিট করলে মনে থাকবে, আর আমি আপনাদেরকে একবার বললে আপনারা পরবর্তীতে অবশ্যই মিলাবেন। আপনি যখন অঙ্ক করবেন না, দেখবেন যে ওই অঙ্কটা করতে গেছে, আগে এটা দেখবেন। যেমন আপনার চাকরি নিয়ে অঙ্ক করলেন, দেখবেন যে এই লেখাটা কোত্থেকে আসছে, এই অংশটা কোত্থেকে আসলো, রিবেটের অংশটা কোত্থেকে আসলো। সাপোজ আপনার ট্যাক্স রিবেটের যে সূত্রটা, এটা কোত্থেকে আসছে, এটা হচ্ছে সেকশন আটাত্তর। এই যে মনে করেন আপনার ট্যাক্স রিবেটের সেকশন আটাত্তর, এটা আপনাদের একবারই তো, এটা তো অনেক কয়েক জায়গায় না, এটা এক জায়গায় আছে। আপনার ট্যাক্স রিবেটের তো মানে প্রত্যেকটা অঙ্কের মধ্যে আছে। আপনারা এভাবে যদি করেন আশা করি ভুল হবে না। কালকে আপনারা যেহেতু বেশিরভাগই সম্ভবত কমার্সের স্টুডেন্ট, কালকে আপনারা মোটামুটি অ্যাকাউন্টিং নিয়ে প্রস্তুতি নিয়ে আসিয়েন। অ্যাকাউন্টিং থেকে কিছু অঙ্ক করাবো, বিশেষ করে জাবেদা থেকে শুরু করব।
ওকে
আজকে এতটুকু ছিল, যদি কারো কোনো কোশ্চেন থাকে বলতে পারেন।
স্যার, নিয়ে কোনো অঙ্ক করা হবে কি না?